আসসালামু আলাইকুম। বলেন তো আমরা কি তৈরি করছি? আমরা তৈরি করছি Mamica বেবি অয়েল। মায়ের হাতের রান্না কথাটা শুনলে যেমন শান্তি, ঠিক তেমনই শতভাগ প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি আমাদের Mamica বেবি অয়েল। আপনাদের কমন প্রশ্ন, তেলটা কি সত্যি কাজ করবে? বাচ্চাদের জন্য কি নিরাপদ? আমাদের উত্তর হলো হ্যাঁ, শতভাগ কাজ করবে, শতভাগ নিরাপদ। আমরা কোনো তৃতীয় পক্ষের থেকে তেল সংগ্রহ করি না, মায়েদের মতোই পরিপূর্ণ যত্নে কঠোর মান নিয়ন্ত্রণ করে তেলটি তৈরি করে থাকি। শুধু তাই নয়, Mamica baby oil B C S I R থেকে ল্যাব টেস্টেড। কেন Mamica বেবি অয়েল অন্য তেলের থেকে আলাদা? আমাদের অয়েলে কোনো প্রকার কেমিক্যাল নেই, একদম জিরো কেমিক্যাল। আমাদের তেল কালো জিরা, তিল, তুলসী, আদা, লবঙ্গ, রসুন সহ আরো বিশ থেকে পঁচিশটি ভেষজ নির্যাস দিয়ে তৈরি। Mamica বেবি অয়েল মাত্র পাঁচ থেকে দশ দিনের ব্যবহারে কফ, সর্দি, ঠান্ডা, কাশি, বুকের ঘর ঘর শব্দ থেকে মুক্তি দেয়। Mamica বেবি অয়েল শীতকালীন সুরক্ষার একটি দেওয়াল, যা শিশুর ঠান্ডা জমতে দেয় না এবং নিউমোনিয়ার মতো জটিল রোগ থেকে মুক্তি দেয়। এটি শুধু ঠান্ডা নয়, বাচ্চার ত্বকের অ্যালার্জি, র্যাশ এবং শুষ্ক ভাব দূর করে দেয়। একবার ব্যবহার করলে আমি নিশ্চিত আপনি অন্য কোনো তেল ব্যবহার করা ছেড়ে দিবেন। আপনার সোনামণির স্থায়ী সুরক্ষার জন্য আজই মামিকা বেবি অয়েলটি সংগ্রহ করুন। সংগ্রহ করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।